মানিকচকে পশ্চিমবঙ্গ দিবসকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। মানিকচকের রাজ্য সড়কের দুই প্রান্তে মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস ও মালদহ জেলা যুব তৃণমূলের অনুষ্ঠান ঘিরে বিভ্রান্তিতে মানিকচকের তৃণমূল কর্মীরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো সমস্ত ব্লকে আয়োজিত হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস। ব্যতিক্রম নেই মানিকচকেও, তবে চিত্রটা একটু আলাদা। মঙ্গলবার মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও তার ঠিক উল্টো দিকে এক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মালদহ জেলা যুব তৃণমূলের উদ্যোগে আয়োজিত হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস। প্রথম অনুষ্ঠানে প্রধান অতিথি মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, ব্লক তৃণমূল সভাপতি ডাক্তার মাহফুজুর রহমান সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে। অনুষ্ঠানে সভায় বক্তব্য দিতে গিয়ে তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন। দ্বিতীয় অনুষ্ঠানেতে উপস্থিত জেলা যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। এখানেও এদিন পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে কচি কাচাদের নিয়ে বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। আর এই দুই অনুষ্ঠানকে ঘিরেই তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, যার ফলে বিভ্রান্তিতে পড়েছেন মানিকচকের তৃণমূলের কর্মীরা। এই বিষয়ে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র বলেন, রাজ্য নেতৃত্বের নির্দেশে মানিকচকে একটি অনুষ্ঠান হচ্ছে, আর কে কোথায় কি করছে তা আমার জানা নেই বা জেলা নেতৃত্ব জানে না। উনি জেলা যুব তৃণমূল সভাপতি, জেলায় কর্মসূচি না করে এখানে কেন করছেন? উনি একজন পাগল। অন্যদিকে মালদহ জেলা যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল বলেন, যুবকর্মীদের সুবিধার্থে রাজ্য তৃণমূল নেতৃত্বের নির্দেশে মানিকচকে পশ্চিমবঙ্গ দিবস পালন করেছি। বিধায়ক বয়োজ্যেষ্ঠ ও শ্রদ্ধেয় ব্যক্তি, ওনাকে শ্রদ্ধাও করি।
আচ্ছা ম্যাডাম, মানিকচকে দুটি মানে দু দু জায়গায় প- আহ, পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে রাস্তার এপার ওপারে।
ওনা আমি বলতে পারবো না, ওটা কোথাও ই ও বিএড কলেজ একটা কি করে ও খাই না মাখে, ওই জানে, ওকে জিজ্ঞাসা করে পাঠিয়ে গেছে।
হ্যাঁ, এর ফলে তো কর্মীরা বিভ্রান্ত হচ্ছেন।
আমার কিছু হয়নি, আমি শোনো, আমি জানি না ও কি করে, ও তো পাগল, এভরিবডি নোস যে বিশ্বজিৎ একটা পাগল।
কর্মীরা
তো আমি এখানে কি করবো? ও কার কোন ব্লক প্রেসিডেন্টের সাথে কথা বলে কাজ করে? ও তো ও তো জেলার যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, ও ও জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
আচ্ছা,
ও জেলায় গিয়ে এটা না করে ও একটা ব্লকে সব প্রোগ্রাম করে। আপনারা তো দেখেন, ও পাগলের পোলা বকে, আমি ওর সাথে বকতে চাই, আমার মাথা গরম আছে না।
হ্যাঁ,
ওনারা পাশে হয়তো ওনারা করেছেন, এটা সর্ব সব জায়গাতেই হয়েছে।
বিধায়িকা তো
সর্ব সর্বস্ব নেত্রী, উনি আমার সিনিয়র লিডার, আমার তেমন কিছু আমার জানা নেই,
তো উনি বলছেন যে আহ, কো- কা- কোনো দলের নির্দেশ মেনে উনি এই আহ, করেননি। আপনি জেলা সভাপতি জেলায় প্রোগ্রাম না করে মানিকচকে করেছেন।
জেলার প্রোগ্রাম জেলায় না করে মানিকচকে করছেন।
এ বিষয়ে আমার কিছু জানা নেই। উনি আমার সিনিয়র লিডার, আমাদের আহ, এই বিষয়ে সত্যি আমার কিছু জানা নেই। এবং
আপনার প্রতি কি কোনো আক্রোশ আছে যে এরকম কথা বলছেন?
না, একদম না, একদম না, একদম
দাদা, এই কর্মীরা কি বিভ্রান্ত হচ্ছে?
না, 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 একদম না, একদম না।
সামনেই তো ভোট, এই যে এইভাবে দুটো প্রোগ্রাম একসঙ্গে হচ্ছে, কর্মীরা কি মানে মনের মধ্যে তো একটা এ হবে যে একই প্রোগ্রাম দু জায়গায় হচ্ছে?
না, এটা যদি মনে করে নেন, যদি শহরে যদি হতো তাহলে শহর কমিটি করতো, তাহলে জেলা কমিটিও হতো।
হুম।
এটা যেহেতু আমি মানিকচকের ছেলে, আমার এখানে জনসংযোগ কার্যালয়ের শাখা অফিস এবং এই জনসংযোগ কার্যালয় থেকে চাঁচল এক নম্বর ব্লক, দুই নম্বর ব্লক, রতুয়া এক নম্বর, দুই নম্বর এবং হরিশ্চন্দ্রপুর টোটালটা এটা একটা আমরা সাব অফিস করেছি। এবং বহুদিন ধরে আমি যুব তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত, প্রায় চোদ্দ বছর থেকে, এবং ধারাবাহিকভাবে বিভিন্ন রকমভাবে আমাদের কাছে একটা অভিযোগ আসতো যে সেই সমস্ত প্রান্তের যারা হরিশ্চন্দ্রপুর চাঁচলের যারা লিডার্সরা আছে যুব তৃণমূল কংগ্রেস করছে, তাদেরকে দেখা করতে বিভিন্ন বিষয় নিয়ে আসতে হয় মালদা, যেটা প্রায় নব্বই কিলোমিটার পঁচানব্বই কিলোমিটার অতিক্রম করে আসতে হচ্ছে, এবং তাদের সাথে যাদের
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.